আসসালামু আলাইকুম সম্মানিত দেশবাসী, বিশেষ করে আপনাদের সার্বিক সহযোগিতায় প্রায় ত্রিশ বছর যাবৎ আমরা ক্যান্সারের উপর সেবা দিয়ে যাচ্ছি এবং ইতিমধ্যে আপনারা ক্যান্সার গবেষক অধ্যক্ষ doctor S M Sarwar YouTube, Facebook, গুগলে, টিকটকে সার্চ করলে প্রায় সাড়ে চার হাজারের ঊর্ধ্বে ক্যান্সার রোগী সুস্থ হয়েছে তার প্রমাণ পাবে।
আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে এই যে ওনার গলার মধ্যে গলাগণ্ড ছিল, আমরা এক মাস চিকিৎসা করেছি। বিশেষ করে যাহারা গলাগণ্ডতে চিকিৎসা করে ওষুধের দ্বারা সুস্থ করতে পারেন না, মনে করেন যে অপারেশনের প্রয়োজন হবে, আমরা তাদেরকে দেখানোর জন্য যে ওষুধকে যেটা হলো গলাতে অপারেশন করলে আবার থাইরয়েডটা হয়ে যায়, কিন্তু আমরা যারা ওষুধের দ্বারা থাইরয়েডকে কমায় তাদেরও থাইরয়েডটা আর হয় না। বিশেষ করে আমি ওনার গলাতে ইঞ্জেকশন দিব। আমরা বিশেষ করে গলাতে, চোখে, নাকে, আপনার এই যে আপনার আপনার প্রস্রাবের রাস্তায়, পায়খানার রাস্তায়, যেখানেই আপনার টিউমার, অর্শ গ্যাস, পাইলস থেকে ধরে যেগুলো আছে অপারেশন রোগী আমরা এদেরকে চিকিৎসার দ্বারা সুস্থ করে থাকি। আমরা গত এক মাস আগে চিকিৎসা করেছিলাম, এখন প্রায় ওনার এটা শেষের পর্যায়ে একটু রয়ে গেছে। এই যে আপনার থাইরয়েডটা আর আশা করি আল্লাহর রহমতে এই মাসে সুন্দরভাবে সুস্থ হয়ে যাবে। আমি ওনার থাইরয়েডের মধ্যে ইঞ্জেকশন দিচ্ছি বিশেষ করে আপনাদেরকে দেখানোর জন্য। আর ইনশাল্লাহ আল্লাহর অশেষ রহমতে উনি এই মাসের ভিতরে সুন্দরভাবে সুস্থ হয়ে যাবেন।